লও
টাকা হাতে নাও, তোমার সামনে হাত বাড়িয়ে দিতে উনি। টাকা হাতে নাও।
লও লও লও, কান্দে তোর আসবে না, কান্দে কোনো ফল আসবে না এখানে।
মধ্যে আমাকে দেরি করাই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আসলে যে ফুটেজটা দেখতেছেন, আসলে সব দিন শেষে কথা একটাই যে যেমন কর্ম তেমন ফল। আপনি যেরকম কর্ম করবেন এটার ফল অবশ্যই ভোগ করতে হবে, এটা নিয়ে কোনো বিভেদ নাই, ঠিক আছে? কর্ম যেমন করবেন এটার ফল অবশ্যই ভোগ করতে হবে। ঘটনাটা হচ্ছে আপনার চাচির সাথে আপন ভাতিজার পরক্রিয়া এবং মানে দুইজনে অশ্লীল কাজ করতে গিয়া হাতে নাতে ধরা পড়েন স্বামীর হাতে। আর গ্রামবাসী যারা আছেন ওনারা মিল্লা, আমি ধন্যবাদ দিতে চাই তাদেরকে, তারা আসলে খুব মানে অশৃঙ্খল কোনো কিছু না কইরা খুব সুন্দরভাবে তাদেরকে সেটেল করে দিছে এবং দুইজনকে বিয়ে করাই দিছে যে যা তোরা সংসার করে খা, কোনো সমস্যা নাই। সবশেষে আমি যে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই এবং আমি সবসময় কেন এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করি, যে এই যে পরক্রিয়া, এই পরক্রিয়ায় আসলে কোনোদিন আপনার সুখ শান্তি আনবে না, ঠিক আছে? এবং এই পরক্রিয়া আপনাকে ধ্বংস করে দিবে, এটা আপনাকে ধ্বংস করার জন্য যথেষ্ট। এবং আপনার মান ইজ্জত যা আছে এগুলো তো হারাইবেন হারাইবেন, সেই সাথে আপনার মানে আপনার ধ্বংস। তো যাই হোক, আমি আসলে কথা বলাতে চাচ্ছি না, আপনারা সম্পূর্ণ ফুটেজটা দেখেন, আশা করি বুঝতে পারবেন।
হয়ে গেছে।
বসো বসো আগে বসো বসো
বসো বসো বাবা বসো।
বসো বাবা বসো।
টাকাটা মেয়ের হাতে দিয়ে দেবো।
তুমি এক হাতে কলম ধরতে পারো না? না
তুমি এই জায়গায় কাছে নিয়ে এসে
আমারও তো ইয়ে আছে না, ফোনে কথা বলি।
এদিকে
নিয়ে আসো, যাও।
বিবাহ বিচ্ছেদ।
যাও, তুমি নিয়ে আসো, যাও যাও যাও, নিয়ে আসো।
এটা ঠিক আছে, লাগবো না। এটা 100 আছে। আরে 100 আছে রেখে এদিকে দাও টাকা আমার কাছে।
এ বাচ্চা তুমি যাও, সরো সরো, তুমি না কেন পিছনে যাও, তুমি না কেন যাও।
কি
85-15।
আগে বসতে
হুম।
ঠিক আছে,
স্ট্যাম্প
বসো বসো, কান্দো না, এটা কর্মের কথা, যা ছিল কর্মে যা ছিল সেটা হয়ে গেছে।
বসো বসো আগে বসো বসো।
বসো বসো বাবা, বসো বসো বসো, সময় নষ্ট করো না, আমাকে সাথে বসে যে আমার কাছে আমার দুটো কথা বলো। এই আমি কি কি শোনো, এই শোনো, কান্দো না, শোনো আমি কি করে শোনো, এটা তাহলে হবে না, তাহলে হবে না। এই হিসেব নিকাশগুলো আগে করা উচিত ছিল সবারই। কান্দো না, এখন যার কর্মে যা আছে এটাই মনে করা লাগবে। আমি কি আমার দুটো কথা শোনো, তুমি কান্দো বাদ দাও, কান্দো না, কান্দো না, কান্দো না, সময় নষ্ট হয়েছে, তোমরা উদ্দেশ্যে দেবে, আমরাও চান সেবা করুন।
কান্না করো না,
কি করে শোনো, তুমি গাড়ি সোজা করো,
হাউসটা ধরে
না করতেছি, সমস্যা নেই। সবই আছে, বুঝো নি? আওয়াজ ছবি লাইভে করতে।
শোনো কি কই, গাড়ি সোজা করো, গাড়ি সোজা করো। আমি কি আমার দিকে তাকা, আমি কি বলি শোনো, কান্দা আর আসবো না, কান্দা আর আসবো না,
কান্না করো না।
কানলে আসবে না রে বাবা, আসবে না। এইভাবে পাথরে শোনা হবে না। আপনি এই করেন, কি লিখবেন, এটা পিঠে লেখেন।
হ্যাঁ,
আপনি সাদা সাদা কি গদ লিখে লেখেন, লেখার পরে ওরা স্বাক্ষর দেবে।
গদ লেখেন, গদ লেখেন।
গদ লেখেন আগে, হ্যাঁ,
সাদা স্ট্যাম্পে সই দেবো নাকি কেউ? এটা কে শিখাইছে আপনাকে?
কোনো সাক্ষী নেই এভাবে দেবে নাকি?
পাগল লাগে আপনার এই নিয়ে এখন কম আপনারা কোন পতোয়া বানাই
আপনি কোন ধরনের কথা বললেন?
ফসি কইছে কিরা আপনাকে?
নিয়েছেন আসি দিয়ে বেড়ান।
এগুলো শিখেছে কিরা?
ওটা গদ লেখেন, আপনি
সাদা স্ট্যাম্পে সাইন
আমরা কারা সই দিব কে?
কি লিখবেন
আমি দিব, আমি তো দিব না।
সাইন পাগল হয়ে গেছে।
এরা তো যোগ্য আমার
হ্যালো,
গদ ছাড়া আপনি সাক্ষী দেবেন কোনটার বল?
মালিক খায় নাকি? আমরা কারা সই দিবার যাব? আমরা গাঁজা খাই নাকি?
আচ্ছা না, রিপন কোন
আপনি গদ লেখেন, কি লিখবেন সেটা লেখেন।
আচ্ছা, এটা
এই তুমি কথা শেষ করো।
কই আছো? তাড়াতাড়ি বেরো, বেরো আইসো। আমি আইছিলাম এই জায়গায়, আইসো।
এই হাজিরা, হাজিরা এদিকে তাকাও,
এগুলো হলো আগে ভাগে করে রাখা লাগে, আমার বলে নাই কিছু।
এদিকে তাকাও, সময় নষ্ট করো না।
স্ট্যাম্প কে আবার? স্ট্যাম্প কি?
সিস্টেম কিসের কি হবে সব সিস্টেম কি
স্ট্যাম্প লাগে কিসের? খোলা তো লাগে আবার।
শোনো শোনো, এটা হলো যে বাচ্চার এটা
স্ট্যাম্প লাগবো কে?
হ্যাঁ,
খোরাকি আছে না?
রাকেট স্ট্যাম্প।
আমার কথা কন,
স্ট্যাম্পটা আবার গদ লিখতে হবে নাকি?
এই তুমি এদিকে তাকাও না কেন? কথা বলো, কি কইছো না এটা?
লিখলে কি লাগে? হ্যাঁ,
মানে মূল বিষয়টা লেখা হালকা রেখে দেন নাকি?
খোলা তালাকে তো আমি জানি স্ট্যাম্প দরকার পড়ে না,
বাদ দাও তো, কি কইছো এটা শোনো।
খোলা তো লাগে, স্ট্যাম্প লাগে কেন?
কান্দার আসবে নাকি তোমার?
স্ট্যাম্প লাগে না।
তুমি কানলে তো কাজ হবে না।
না, কি দরকার আছে এই
হ্যাঁ,
বাচ্চার
জায়গা খোলা তালাকে?
আমাকে তো দেই।
তাহলে আশিক না করছে,
এই কি কইছো না?
আশিক ভাই, খোলা তো লাগে, স্ট্যাম্প লাগে কেন?
হ্যাঁ হে না করছে, কোনো দরকার পড়ে না।
এটা তো কোনো ই নাই, এটা সহজ।
স্ট্যাম্পের কোনো মূল্য আছে? ওটা না বসা দাম আছে স্ট্যাম্পের?
ইসলামুল্লাহ 3 মাস,
3 মাস
ওই মালের কোনো ভিত্তি আছে?
3 মাস
3 মাস 3 মাস
ধুর, এই স্ট্যাম্প মাত্র করছে কিনা? স্ট্যাম্প কথা কইছে কিনা?
আমি তো
এত মাত্র কিনা?
এরা মন চুক্তি করছে।
তাহলে স্ট্যাম্পই করে দিব। এটা এই তালাক বাদ যাক।
আচ্ছা,
আচ্ছা, ওটা বাদ থাকবে, সমস্যা নেই।
বাদ দেন স্ট্যাম্প।
স্ট্যাম্প করছে কে না শুনে?
স্ট্যাম্প হলো ভিন্ন জিনিস।
স্ট্যাম্প লাইন জানে? স্ট্যাম্প তো কোনো কাজ জানি না।
ইসলামে ছাড়ান না, ইসলাম তো ছাড়ান না রে বাবা, ইসলাম তো ছাড়ান।
ওটা বাদ থাক, ওটা বাদ থাক। ওই মুরব্বী গেল
হ্যাঁ, স্যার, স্ট্যাম্পের কোনো মূল্য নাই।
এই তুমি কি কথা শুনবে? এখানে আমাদের খোলা মার্কেট তালাক হইতেছে, বাংলাদেশ সরকারেও ঠেকানোর কাজে নাই, আর স্বেচ্ছা মেয়ে চিকিৎসা করতেছে।
ধুর, স্ট্যাম্প
তার বাপ আছে, বুড়ির জামাই আছে, গার্জেন পক্ষে আছে।
তুমি কি কথা শুনবে না? হ্যাঁ,
কি বলে শোন।
তুমি শোনো,
ভাই ঠিক আছে যাও। এই
সময় নষ্ট করো না তো, মাথা মধ্যে ভোগ করতেছি,
দাদা তাড়াতাড়ি, আমাদের সময় নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি বসে থাকলে এখানে লস।
সবারই সময় না। আমি কি মন দিয়ে শোনো,
13 মাস।
তুমি ওই আঙ্কেল কি বলে শোনো,
তোমার মনে করো কিভাবেই হোক তোমার দুর্ভাগ্য, তোমার সহায়তা হইতেছে না। তা আমরা তোমার দিলমোহরের 1 লক্ষ টাকা আর তোমার ওই 3 মাস 13 দিনের খোরাকি নিয়ে বা তোমার মেয়ের কিছুটা অংশ আমরা দিছি 1,60,000 টাকা। এই নিয়ে তুমি এখানে সই করে দাও।
হাতে
হাতে নাও
লও
টাকা, হাতে নাও, তোমার সামনে হাত বাড়িয়ে দিতে উনি, টাকা হাতে নাও।
লও লও লও, কান্দে তো আর আসবে না, কান্দে কোনো ফল আসবে না এখানে।
তুই কানলি কি হবো? যার কান্দা হে কান্দবে না, তুই আজাইরে কান্দা কান্দতে স্যার মধ্যে আমাকে দেরি করাই দি।
দে দে দে, ওই সব দে দে।
দিয়ে দাও, ধরো
দেখ হাতে দে।
নাও নাও, হাতে নাও, এটা হাতে নিয়ে সইটা করে দাও।
ধরো ধরো, না না, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, ধরো, কোনো টেনশন করো না।
এরকম করতেছো কেন?
টাকাটা রাখো এখন, তোমার ইয়ের কাছে দাও, বুঝতে পারছো
সিগনেচার দাও।
এই এই
তুমি?
হুম,
কিছু হালকা টাকা আছে এখানে, হালকা টাকা সাইড করেন, পেটি দিয়ে আলাদা রাখো।
না,
আচ্ছা তুমি ওই যে সাইন করো, অনেকগুলো লোক আমরা এখানে কষ্ট করতেছি।
দেন সাইন করেন আর কি।
হাদিজা সই করছেন?
No no.
তো ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। শেষে তো ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছেন। আশা করবো প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।